গোপন সংবাদের ভিত্তিতে আমরা এই অ্যাম্বুলেন্স আটক করেছি যেটা অ্যাম্বুলেন্স না এটাকে অ্যাম্বুলেন্স বানানো হয়েছে গাঁজা পাচারের উদ্দেশ্যে আমাদের কাছে গোপন সূত্রে খবর আসে যে গাড়িটার নাম্বার হলো টিআর জিরো ফাইভ থ্রি ডাবল ওয়ান ফাইভ যে এই নাম্বারের একটা গাড়ি যেটাকে অ্যাম্বুলেন্স বানানো হয়েছে সেটা দিয়ে গাঁজা পাচার করা হবে যে সে অনুযায়ী আমরা আমাদের থানার না কাতে উৎপেতে বসে থাকি এবং অ্যাকর্ডিংলি গাড়িটা আসে প্রথমে গাড়িটাকে সিগন্যাল দিলে গাড়িটা সিগন্যাল ডিনাই করে সিগন্যাল ডিনাই করে এগিয়ে যায় এরপর আমরা গাড়িটার পিছনে ধাওয়া করি ধাওয়া করে আমাদের সৃজনশ্বরের কাছাকাছি ওইখানে আমরা গাড়িটাকে আটক করি আটক করার পর গাড়িটাকে যখন আমরা চেক করি গাড়ির ভিতরে আমরা দুজন লোক পাই একজনের নাম হলো টিটন মিয়া বাড়ির সুনামুড়া আরেকজনের নাম হলো মামুন মিয়া উর বাড়ি ও তারা দুজনকে আটক করি এরপর গাড়ির মধ্যে যখন আমরা তল্লাশি চালাই তখন দেখা যায় যে গাড়ির ভিতরে প্রচুর পরিমাণ গাঁজা আছে ঠিক আছে তারপর আমরা গাঁজাগুলি ওজন করে দেখলাম যে প্রায় দুইশো বাহাত্তর কেজি গাঁজা আছে এই অ্যাম্বুলেন্সটার ভিতরে দুইশো বাহাত্তর কেজি জিজ্ঞাসা তারা কোনো সঠিক উত্তর দিতে পারেনি এবং তারা স্বীকার করে যে তারা এইগুলি সুনামোড়া থেকে আসাম নিয়ে যাচ্ছে তারপর আমরা এই দুইশো প্রায় দুশো বাহাত্তর কেজি গাঁদা সিজ করেছি সঙ্গে গাইড সিজ করেছি এবং তারা দুজনকে আমরা অ্যারেস্ট করছি এখন আমরা একটা স্পেসিফিক এফআইআর নিচ্ছি নিয়ে